কয়দিন পরেই ছোট বোনের পরীক্ষা, ফর্ম ফিল আপের টাকা লাগবো, আমারটাই চাইছে। কি যে করি, কোনো টাকা পয়সাই আমার হাতে নাই। এখন ছোট বোন, তাকে তো দিতেই হবে। দু একজনের বলি যদি ধার ঋণ পাই। আরে হাসান, কই যাইতেছ?
আরিফ ভাই, এইদিকে একটু হাঁটতেছি। কি অবস্থা, কেমন আছেন আপনি?
না রে ভাই, আসলে ভালো নাই।
কে ভাই, কি হয়েছে?
ছোট বোনের পরীক্ষা, কিছু টাকা পয়সা দরকার, আমার হাতে কোনো টাকা পয়সা নাই। তোমার কাছে কি কিছু টাকা হবো?
আরিফ ভাই, আমার কাছে তো আসলে এই মুহূর্তে টাকা নাই, থাকলে তো আপনাকে দিতাম ভাই, আসলে আমার কাছে এই মুহূর্তে টাকা নাই।
সমস্যা থাকতেই পারে। আসলে চেষ্টা করি দেখি, যদি আমার একটা প্রিয় বন্ধু আছে তারে যায় বলি, যদি তার কাছে থাকে তাহলে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, দেখাবো।
ঠিক আছে ভাই।
আচ্ছা। হ্যাঁ দোস্ত, হ্যাঁ তুই কই আছস? হ্যাঁ আয়, আমি যে রাস্তায় হাঁটতেছি, তোর বাড়ির রাস্তায়। হ্যাঁ খুব দরকার, খুব দরকার, আয় আয় আয়।
আরিফ বন্ধু ফোন দিল কি জন্য? হ্যাঁ বন্ধু আরিফ, ও আচ্ছা ঠিক আছে বুঝছি। এই আমি পার্কের রাস্তায় আছি, আমি পার্কের মধ্যে ওই গোল ঘরটা আছে না, ওই গোল ঘরের ওইখানে আসতেছি, তুমি আসো। আচ্ছা ঠিক আছে, অনেকদিন যাবত দেখা হয় না, ঠিক আছে আসো। আচ্ছা ওকে, রাখলাম।
বন্ধু কতক্ষণ হয়ে গেল, এখন আইতাছে নাকি? তাড়াতাড়ি দরকার।
হ্যাঁ, ওই যাইতেছি।
ও যে আইতাছে।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধু, কি খবর? আরে কি খবর?
আর কইস না রে।
আচ্ছা, অনেকদিন পরে দেখা।
হ্যাঁ, অনেক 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 দূরে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা বসি, দুজনে বসি, দেখি কি খবর। অনেকদিন পরে তোমার বন্ধু, অনেকদিন পরে দেখা, খোঁজ খবরই নাই।
আর কই আর কইস না বন্ধু, এই কয়দিন পরে আমার ছোট বোনের পরীক্ষা, ফর্ম ফিল আপের টাকা চাইছে আমার কাছে।
ও
কারণ বড় ভাই হিসেবে তো আমার একটা দায়িত্ব আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই দায়িত্ব আছে।
কিন্তু আমি তো বেকার, আমার কামাই রোজগার নাই। এখন বড় ভাই হিসেবে দায়িত্ব পালন করতেই হবে।
হুম,
এই জন্য বন্ধু আমার তোর কিছু টাকা ধার দিতে হবে।
টাকা বন্ধু আসলে আমি একটু সমস্যায় আছি নিজে, আসলে কিভাবে বলি, টাকা পয়সা তো এরকম নাই।
হ্যাঁ,
তুমি যেহেতু বিপদে পড়ছো, ঠিক আমি চেষ্টা করি, কয়েকদিনের মধ্যে দিলে হবে নাকি আজকে?
না, আমার আজকের মধ্যে তিন হাজার টাকা লাগবে।
ও বন্ধু, তাহলে আমার কাছে বন্ধু তিন হাজার টাকা নাই, মানে আমার দুই হাজার টাকা আছে, তাও একজনের দেওয়ার কথা, কিন্তু আমারে কিন্তু বন্ধু সাত দিনের মধ্যে ফেরত দিতে হবে।
তুমি বন্ধু কোনো চিন্তাই করো না, তুমি দুই হাজার টাকায় দাও, আমি আরেক আরেক হাজার টাকা অন্য জায়গা থেকে ম্যানেজ করে আপাতত বোনের বোনের চাহিদাটা আপাতত মিটাই।
আচ্ছা আচ্ছা, তোমার বোন আমার বোন, তবে আমি ঠিক আছে তোমারে দিলাম দুই হাজার টাকা, এটা কিন্তু অন্যজনের দেওয়ার কথা। আমরা সামান্য শিক্ষকতা করি, যে বেতন পাই সেটা দিয়ে আসলে নিজের পরিবারের খরচই চলে না, তারপরেও চিন্তা করতেছি ঠিক আছে তোমারে দিলাম, কিন্তু সাত দিন পরে তুমি আমার দিয়ে দিও।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, একদিনও লেট হবো না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমারে দুই হাজার টাকা দিয়ে দিতেছি, তুমি অবশ্যই কিন্তু আমারে দিবা, মনে যেন থাকে, ঠিক আছে?
ইনশাল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ।
হুম, এই যে দুই হাজার টাকা তুমি পরে আমারে দিয়ে দিও। হ্যাঁ বন্ধু, আচ্ছা ঠিক আছে, মনে যেন থাকে আবার।
খুব তাড়াতাড়ি দিয়ে দিন, খুব তাড়াতাড়ি, খুব।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা খুদা হাফেজ।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, ভালো থাক, ভালো থাকিস, আসি, আল্লাহ হাফেজ।
বন্ধুরে যে টাকাটা দিলাম, যাক ভালো বন্ধুই তো, আমার একবারে ছোটকালের বন্ধু, একসাথে পড়াশোনা করছি। দেখি আসলে বন্ধু অনেক বিপদেই পড়ছে, দিয়ে দিব, ভালো মানুষ। ঠিক আছে, আমিও যাই। আরে বন্ধু কই যে গেল, এক মাস হয়ে গেল টাকা দেওয়ার কথা, এক সপ্তাহের মধ্যে বন্ধুরে খুঁজে পাইলাম না, দেখি কোথায় আছে।
আল্লাহ, রব্বানি নেহি আইতাছে।
কতদিন হয়ে গেল গা, বন্ধু তো খোঁজ নাই, টাকাটা যে নিল একটু ফোন দিই, দেখি কি অবস্থা।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
যতবারই ফোন দেই ততবারই কেটে দেয়, বুঝলাম না বন্ধু কি অবস্থা। আমাকে বললো দিব, গত শুক্রবারে বললো দিব, কই বুঝলাম না। ফোন দিয়ে দেখি কি অবস্থা। আবার বন্ধু গেল না? এ আরে বন্ধু, আরে বন্ধু, আরে বুঝলাম না কিছু। বন্ধুরে দেখা হইলো, ফোন দিতেছি, দরবারে গেল না, এটা কি কোনো কাজ? এই বন্ধুরে টাকা দেওয়া ভুল হয়েছিল, এরকম ভাবে সম্পর্ক নষ্ট হয়ে যায় বন্ধু টাকা দিলে, বোঝা গেছে। দেখি এরে আমি ছাই দিয়ে ধরবো কালকে। সম্মানিত দর্শকবৃন্দ, এই ভিডিও থেকে আপনারা কি শিক্ষা পেলেন? বর্তমান সমাজে মানুষের মূল্যবোধ এতটাই অবক্ষয় হয়েছে যে কাছের বন্ধু, একেবারে ঘনিষ্ঠ বন্ধুকে যদি টাকা ধার দেওয়া হয়, সেই বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়, যদিও সে ছোট কাল থেকেই বন্ধু ছিল।